বাবা
বাবা আমার জন্য ব্যাটারি এর মধ্যে ঢুকাবে তো, তাই জন্য আনতে যাবে।
তাই এর মধ্যে ঢুকাবে ব্যাটারি?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারিতে চলে? কে বলেছে? এদিকে বসো, এদিকে বসো, দিয়ে জানো কি বলেছে,
বাবা বাবা বলে গেছে, বাবা বলে গেছে, কি বলে গেছে?
কি বলে গেছে? এই
ব্যাটারি না চললে আমি দুটো ব্যাটারি আনি।
দুটো ব্যাটারি না,
হ্যাঁ, দুটো ব্যাটারি আনি।
ঘাম হচ্ছে গো। আর ব্যাটারির দরকার নেই, এমনি চলবে। তো জামাটা খুলে গরম ঘামিয়ে গেছে, ঘামিয়ে গেছে যে, ঘামিয়ে গেছে তো জামাটা খুলে দে।
না না, হ্যাঁ, খুলে দিলে আমি ল্যাম্প হয়ে যাবো।
হ্যাঁ
খুলে দিলে খুলে এই ইয়ালো, এটাও ইয়ালো, এটাতে ইয়ালো।
দাঁড়াও, এটা রাখো, এটা রাখো, খুলে দিয়ে নি। হ্যাঁ ইয়েলো, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে ভিতরে একটা ইয়েলো জামা।
ওয়াও, কি সুন্দর ইয়ালো জামা।
ওরে বাবা, ওয়াও, কি সুন্দর ইয়েলো জামা। ইয়েলো জামা ভালো লাগে বাবা।
হ্যাঁ,
কালকে বোর্ডে বলতেছে যে ও বউ, বউ তোমাকে ইয়েলো কাপড় পরলে কি ভালো লাগে, আমি বড় হয়ে নি তোমাকে একটা ইয়েলো গাড়ি কিনে, এই কাপড় কিনে দেবো বড় দেখে।
মানে
বউ তো কি খুশি শুনে,
আমি বউর জন্য অনেক বড় কাপড় কিনে দেবো।
অনেক বড় কাপড় কিনে দেবা।
হ্যাঁ, তোমাকে অনেক কাপড় কিনে দেবো।
আর আমাকে ও অরেঞ্জ কাপড় কিনে দেবা। আর পিসিকে, পিসিকে কি রঙের কাপড় কিনে দেবা?
হ্যাঁ হ্যাঁ, দিন লাগে।
নীল রঙের।
হ্যাঁ,
আচ্ছা পিসি,
আবলি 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 আবলি
দাদা এদিকে আয়। আবলি আবলি আবার কি রে?
আবলি আবলি আ টুটা আবলি আবলি।
Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। দেখো বান্ধবীর বাড়ি আছি, একটু ঘুরছি বেড়াচ্ছি খাচ্ছি, একটু এদিক ওদিক যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে টোটালটা শেয়ার করতে পারছি না। সব জায়গায় ক্যামেরা ভালো লাগে না। এবার তোমাদেরকে কিছু কথা বলি। সামনে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওটাকে মন দিয়ে দেখো। আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, সামনেই পুলিশের গাড়ি, আর পাশ দিয়ে রাস্তা, এইদিকে ড্রেন বা জাতীয় জিনিসকে ঢেকে দিয়ে উঁচু একটা উঁচু স্ল্যাব মতন আছে, দেখবে ভালো করে, আরও ফুটে যাচ্ছে, সেরকম হলে আমি আরেকটা দেবো। আমাদের এই দিকের ওপরেই কিন্তু ব্রিজ, হুম, যারা হাসনাবাদ বা ওইদিকে থাকো তারা বলতে বুঝতে পারবে অ্যাকচুয়ালি ঘটনাটা কেমন ঘটেছে। সন্দীপের অপেক্ষায় ছিলাম, কারণ আমি চাইছিলাম সন্দীপ গুছিয়ে বলুক, কিন্তু ওর কিছু আইনের ব্যাপার আছে যেটা ও হয়তো সেভাবে খুলে বলতে পারছে না না আর যদিও সন্দীপ কিন্তু সেখানে প্রত্যক্ষ ছিল না, কে ছিলাম আমি। দেখো ভিডিওটা, সামনের ভিডিওটা তোমরা দরকার পড়লে আরও একবার দুবার তিনবার করে দেখো, তাহলে তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আমি বসে আছি, আমার মা পাশে সন্দীপের মা বসে আছে, মানে আমাদের কাকিমা, আর মাঝখানে কিষাণু। কিষাণু প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড চঞ্চল, এবং ও এতটা চঞ্চল যে ওকে ও দুটো ইয়ের মাঝে দাঁড়িয়ে আছে কন্টিনিউ। আসলে ওর বাড়িতে মেয়ে জামাই সব এসেছিলো, একটু ব্যস্ত ছিলাম, মানে সবাই মানুষ আসলে যা হয় একটু কথা টথা বলতে বলতে, তার জন্য ভিডিওটা তখন আমি কাটতে হলো, ভিডিওটা কেটে দিলাম। কেটে দিয়ে এবার তোমাদেরকে ডিটেলসটা সুন্দরভাবে বলবো। আসলে সন্দীপ গুছিয়ে বলতে পারেনি পারেনি হয়তো ওর বাধ্যবাধকতা আইনের ব্যাপার আছে, কিন্তু আমার তো কোনো বাধ্যবাধকতা নেই, আমি বলতে তোমাদের সেদিনই পারতাম, কিন্তু বলিনি একটা কারণে। আমি দেখছিলাম যে একজন যে চোরের মতো করে এই যে এই যে এইভাবে এইভাবে যে ভিডিও ক্লিপসটা নিল, তো সেই ভিডিও ক্লিপসটা অ্যাকচুয়ালি গেল কোথায়, কোথায় সেই ভিডিও ক্লিপসটা, তা সেটা বের হোক সেই অপেক্ষা করছিলাম। তা দেখলাম না, চোর চোররা চুরি করে ফুটেজ নিয়েছে, তাই চোরের মতো লুকিয়ে রেখে দিয়েছে। এবার তোমাদেরকে বলছি হামলা, হামলাটা কেমন করে হয়েছে। তোমরা একটা জিনিস দেখেছো, সামনে পুলিশের গাড়ি, সাম মাঝখানে আমাদের গাড়ি, পেছনে আর কোনো গাড়ি নেই। এবার প্রথম ক্লিপসটা আমি এটা দিলাম, যেখানটায় সন্দীপের মা বসে আছে, কিষাণু আছে, আর হচ্ছে আমরা কিষাণুকে নিয়ে আমরা খেলছি। দ্বিতীয় ফুটেজটা দেখবা, কিষাণুর মা নেই, মানে সন্দীপের মা নেই। সন্দীপের মা কোথায় গেছে না, সন্দীপের মা বাবা সন্দীপ তিনজনা মিলে ভেতর থেকে ডাক এসেছে, তখন ওরা বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর কিষাণু কয়েক সেকেন্ডের মধ্যে খেলছিল, মানে ওই ড্রাইভারটা শুয়ে পড়েছে, ড্রাইভারটা শুয়েছে, তাই ওকে ও সিটি মেরে ড্রাইভারটার ঘুম ভাঙাচ্ছিল কিষাণু। হ্যাঁ, এরকম করে গিয়ে গিয়ে ফুস করে সিটি মারছে আর ইয়ে করছে, সেটা কিন্তু আমি ক্যাপচার করেছি, তখনও অবধি আমার ক্যামেরা অন। তা ওর মা, সন্দীপের মা বেরিয়ে গেল, সন্দীপ বেরিয়ে গেল, হচ্ছে সন্দীপের বাবা বেরিয়ে গেল, গাড়িতে কে রইলো? আমি, কিষাণু আর ড্রাইভার। তো সেই সময় পাশ থেকে দেখো, পাশ থেকে গাড়ির কাঁচের পাশ থেকে অনবরত মানুষ যাচ্ছে। আমি কি করবো, আমি কি ভাববো ওগুলো কি সবকটা চোর হামলাকারী বা ওর ভেতরে ক্রিমিনাল বা ওরা কিষাণুর ওপরে অ্যাটাক করতে পারে, আমি কি সেগুলো ভেবে ক্যামেরাটা অন করে রাখবো? নয়। আমার ক্যাম গাড়ির ভেতরে কিষাণুর কিছু কিছু দুষ্টুমি আমি ক্যাপচার করছিলাম, যেটা হয়তো আমার কাছে থাকতো, সময় বুঝে যে পাবলিকই করতে হবে তার কোনো মানে নেই। কিষাণুর এরকম আমার কাছে প্রচুর ভিডিও আছে যেগুলো আমি পাবলিক করিও না, মাঝে মাঝে আমি দেখি মজা আর ওর কথাগুলো ইয়ে হয়ে থাকে। তা সেই সময় ও ওই যে সিটি মেরে যে তুলছিল, মানে ড্রাইভারকে যে ওর সিটি মেরে তুলছিল, সেটা আমার এত সুন্দর লেগেছে আমি ওইটুকু। এবার আমার পেয়েছে টয়লেট, তা আমি ড্রাইভারকে বললাম যে তুমি উঠে গিয়ে দেখো কাছে পিঠে কোথায় টয়লেট আছে। তা আমি সেই টয়লেটে যাবো বলে ব্যাগের মধ্যে মধ্যে রীতিমতো ফোন টোন সব ঢুকিয়ে রেখেছি। হ্যাঁ, ফোন টোনগুলো সব ঢুকিয়ে দিলাম, যে ব্যাগ নিয়ে কিষাণুকে নিয়েই আমি বাথরুমে যাব। হ্যাঁ, কিষাণুকে নিয়েই আমি বাথরুমে যাবো। তাই আমি সেই মতো রেডি হচ্ছি। তা আমি আমার ড্রাইভারকে বললাম যে একটু গিয়ে টয়লেটটা দেখে আসো কোথায়। তা কোর্ট এই পাশে, মাঝখানে একটা রাস্তা আছে, তারপরেই একটা শৌচালয় আছে। তা বললো ওইখানে বৌদি, ওখানে একটা শৌচালয় আছে মিউনিসিপ্যালিটিরই, তুমি যেতে পারো। তা আমি তো আবার সব জায়গায় আমার বাথরুমে যেতে ঘেন্না লাগে, তাই আমি বললাম তাহলে গিয়ে তুমি দেখে আসো বাথরুমটা পরিষ্কার কি পরিষ্কার না। তা ও রীতিমতো সেটাই করতে গেছে, বাথরুমটা দেখতে গেছে যে পরিষ্কার না পরিষ্কার অপরিষ্কার। তা ও দেখে জাস্ট ফর, ও আবার এই দিক দিয়ে এসছে। দেখবা কিষাণু যখন খেলছে যে আমার পাশে বসে আছে, আমি কিন্তু এই দিকের জানলায়, এই দিকের জানলায় কিন্তু কোনো রোড না, ওটা একটা সাইড আর উঁচু ড্রেন করার মতন আছে, বা ড্রেনের ঢাকা বা একটা স্ল্যাব দেওয়া কোনো কিছু আছে। যেখানটায় সন্দীপের ভিডিওতে দেখেছিল ওরা টিফিন করছিল, কোনো ঠেলা গাড়ি একটা কোনো উঁচু স্ল্যাবের ওপরে আছে, সেটা পড়েছে এই দিকটায়। তো এইদিকে ড্রাইভার এসে বলছে বৌদি ওটা পরিষ্কার। রীতিমতো। আর খানিকক্ষণ আগে যখন সন্দীপ টন্দীপ বেরিয়ে গেল, তখন একটা মেয়ে ঠিক ওড়না টোড়না, যেমন আমরা প্রায় সময় গরমকালে মেয়েরা কী করে ওড়নাটা মুখ ঠুক চোখ টোক ঢেকে সানগ্লাস পরেই যায়, যাতে সানবার্নটা তার মুখে না লাগে। তা আমি ক্যাজুয়াল একটা মেয়ে যেতে দেখলাম, এবং মেয়েটাকে আমি যেতে দেখলাম বলে আর ওরাও বেরিয়ে গেল আর মেয়েটা গেল, তার জন্য আমার চোখে পড়েছে, নাহলে হয়তো চোখে পড়তো না। দ্বিতীয়বার আমাকে যখন ড্রাইভার বলছে যে এইরকম ব্যাপার, বাথরুমটা পরিষ্কার তাহলে যাও, তা আমি প্ল্যান করছি ব্যাগটা নিয়ে কিষাণুকে নিয়ে বাথরুমের দিকে যাব। সেই মুহূর্তে আমার চোখ গেছে ড্রাইভারকে দেখছি কারোর সাথে কথা বলতে। তা ড্রাইভার কথা বলছে কার সাথে না, সামনে একটা মেয়ে দাঁড়িয়েছে তার সাথে কথা বলছে। মেয়েটার সাথে সে কথা বলবে, আর মেয়েটা ক্যামেরাটা ঠিক কাঁচটা দেখো ওপেন করা আছে, আমার রোডের দিকে জানলার কাঁচটা ওপেন করা আছে। তা ও ঠিক কাঁচের ভেতরে এরকম করে ফোনটার ইয়েটা ধরে রয়েছে, লেন্সটা। আর আমি ড্রাইভারের দিকে কথা বলার পরে কিষাণুর দিকে তাকাতে গিয়ে ওর লেন্সটার দিকে আমার চোখ পড়ে গেছে। যেই ওর লেন্সের দিকে চোখ পড়ে গেছে, আমি কিষাণুকে আমার বুকের কাছে টেনে নিয়েছি। টেনে নিয়েই এইবার মেয়েটা বুঝে ফেলেছে যে আমি ওর মেয়েটার লেন্সটার দিকে দেখেছি, কারণ আমি লেন্সটার দিকে তাকিয়েছি বলেই কিন্তু কিষাণুকে বুকের কাছে টেনে নিয়েছি। ওর হিম্মত থাকলে ওই ভিডিওটা, যে ভিডিওটা যে মহিলাকে দিয়ে তুলা করিয়েছে, সেই ভিডিওটাকে পাবলিক করুক। চোর ওরা অ্যাকচুয়ালি চোর, ওরা অ্যাকচুয়ালি মিথ্যেবাদী, ফ্রড আর হামলাকারী। কারণ হামলাকারী কথার অর্থই যেভাবে সন্দীপদের বাড়িতে যেভাবে হামলা করেছিল, ওদের এটাই প্রি প্ল্যান ছিল যে আমার ওপর বা কিষাণুর ওপর আমি যে যদি ওকে নিয়ে বেরোতাম বা বাথরুমের দিকে যেতাম, পেছন থেকে হয়তো ধাক্কাধুক্কি মারতো বা কোনো মতে কিষাণুকে যদি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেত, এবার দোষটা আমার ওপর পড়তো। দেখো থানা পুলিশ, ওখানে সিসিটিভি ক্যামেরা সব মানছি, তোমরা যা যা বলছো সব মানছি। সিসিটিভি ক্যামেরা যদি থেকে থাকে আর যদি এই ফুটেজ বের করা হয়, তাহলে দেখবে কোনো মেয়ে মুখ চোখ ঢেকে সে আমাদের গাড়ির কাছে এসে এবং ক্যামেরাটা ঠিক এই রকম করে ধরেই ভেতরের ফুটেজটা নিচ্ছিল। আর ওই পুলিশের গাড়ির আশেপাশে ফোকলাও ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, তার সাথে আরও দু তিনজন আশেপাশে থাকতেই পারে ভাই। যখন আমাকে ধরতো বা আমি কিষাণুকে নিয়ে হয়তো বাথরুমের দিকে গেলে তখন পেছন থেকে কেউ একজন হতে পারে আমাকে এক ধাক্কা মারলো, কিষাণু তো চঞ্চল, প্রচণ্ড চঞ্চল, ওর হাতটা ধরে আমি নর্মালি যাচ্ছি, কেউ আমাকে একটা ধাক্কা মারলো, হয়তো আমার ব্যাগ পড়ে গেল বা আমি পড়ে গেলাম। আমি পড়ে উঠতে না উঠতে কিষাণু সেকেন্ডের মধ্যে, ওরা যদি প্রি প্ল্যান করে থাকে সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেল। তোমরা দেখো না ভিডিও, দেখো না, একজনের মুখে শুনলাম নিজের মা কি করতে পারে কোনো সন্তানের ক্ষতি, নিজের মা। তোমরা ভাবতে পারছো বন্ধুরা এরা মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে? তোমরা ভাব ভাবতে পারছো বন্ধুরা, গোয়াতে কিছুদিন আগে তিন চার মাসও হয়নি ঘটনাটা যে ঘটেছে, যে তার সন্তানকে নিয়ে, চার বছরের সন্তানকে নিয়ে ইয়েতে ঢুকেছে, হোটেলে ঢুকেছে, সে নিজের হাতে নিজের সন্তানকে শহীদ করে ব্যাগের মধ্যে পুরে নিয়ে বেরিয়েছে। গোয়ার ঘটনাটা ভুলে গেছে ও ভগ বন্ধুরা, ভুলে গেছো? তোমার এই মা এতটা নিষ্ঠুর, পাঁচটা বছর সন্দীপদের সাথে সংসার করেছে, এই মেয়ে ছেলের কোনো মায়া আছে? এই শাশুড়ির সঙ্গে বন্ডিং আমরা নিজের চোখে দেখেছি যে শাশুড়ি বৌমার বন্ডিং কাকে বলে। এই মেয়ে এই বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে বলেছে এই মা নাকি ছেলের সাথে সই। এই এটাও, এটা কোনো বৌমা? এটা কোনো মহিলা? একই ছাদের নিচে দেখেনি ওর ছেলের সাথে সন্দীপের মায়ের সম্পর্ক কি দেখেনি? আজকে ও বেরোতে বেরোতে শাশুড়ি বৌমার বেস্ট দিদি নাম্বার ওয়ানে এরা যেত। পাঁচটা বছরে আমরা কেউ ধরতে পেরেছি এই বৌমার মনের ভেতরে এত বিষ শাশুড়ির প্রতি? একবারও বুঝেছি? ফোকলা আসার আগে পর্যন্ত বুঝতে পারিনি। তারপরে বলি, এইবার আমি যেহেতু লেন্সটা দেখে নিয়েছি যে গাড়ির ভেতরে কেউ কাঁচের, আমার তো ওই দিকের কাঁচটা খোলা, আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা গাড়ি এসি চলছে না, কারণ আমরা আগের গাড়িটা চেনা জানা বা এরকম ছোটো, তারপরে একটা এবার গাড়ি ভাড়া করেই গেছি, তো গাড়িটা এসি চলছে না, গাড়িটা দাঁড় করানো আছে এবং কৃষ্ণ খেলেছে, দেখো কৃষ্ণ যথেষ্ট ঘেমে লাল হয়ে আছে, এবং সে যদি এরকম জানলার কাঁচের কাছে গিয়ে এরকম লেন্সটা ধরে তুমি বুঝতে পারবা না। কারণ আমি তো ড্রাইভারের কথাটা শোনা, ড্রাইভার দেখছি কারোর সাথে কথা বলছে, তখনই তো রীতিমতো আমি তার সাথে কথা বলছে, দেখি সে জিজ্ঞেস করছে ড্রাইভারকে হাই স্কুলটা কোন দিকে এখানে? আবার ড্রাইভার বলছে আমি তো জানি না, আমি ভাড়া নিয়ে এসেছি, আমি সেভাবে জানি না, এরকম বলছে। এবং ওর লেন্সটা যেই দেখেছে আমি তখন সেট করে মেয়েটা ফোনটাকে নিয়েই সাইকেলটা চালিয়ে আমি শিগগিরই বলছি ড্রাইভারকে, বলছি দেখো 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 তো দেখো তো শিগগিরই ও কোথায় গেল, কোন দিকে গেল মেয়েটা। সাথে সাথে ঢুকেই আমি বলছি তোমাদের মিলিয়ে নেবে, একটু এগিয়ে বাঁ দিকে একটা গলি, যেখানে রুটি তরকারি লুচি টুচি সন্দীপরা খেয়েছে তার উল্টো দিকে একটা গলি আছে, সাট করে গলির ভেতরে ঢুকে গেল। আর দিয়ে বলে কি গলিতে ঢুকে গেল, আর তো দেখতে পেলাম না মেয়েটাকে। আর মেয়েটা অ্যাকচুয়ালি অন্য কারোর হয়ে জাসুসিগিরি করছিল। এরপর বড় সড়ো একটা ঘটনা ঘটাতো। আমি বাথরুম বন্ধ করে দিচ্ছি, আমি বাথরুমে জানি, আমি শিগগিরই গাড়ি বের করো, শিগগিরই গাড়ি বের করো, আর এখানে দাঁড়ানোই যাবে না। গাড়ি বের করে যেয়ে ব্রিজটা না, যত ভাবি আমি দূরে থাকবো সরে, ব্রিজ ব্রিজ দেখো আমি যে ব্রিজটাও পার করছিলাম সেগুলোরও ভিডিও আমি করিনি, কারণ সেই সময় ভিডিও মাথায় আসছিল না, মাথায় আসছিলো কিষাণুকে আগে সেফ জায়গায় নিয়ে যায়। সেই ব্রিজ ট্রিজ পার করে আমরা সাথে সাথে ব্রিজ ট্রিজ উঠে গেছি, উঠে পার টার করে অনেক অনেক দূরে, প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে চলে গেছি।
দিয়ে আমরা জানি ওরা কোর্টে সবে ঢুকেছে, কেস ওগুলো সব কাজ মিটলে ওরা বেরিয়ে আমায় ফোন করবে, আমি বলবো। এবার রীতিমতো আমাকে ওরা বেরিয়ে ফোন করছে, কারণ গাড়িটা খুঁজছে সন্দীপও। এইবার সন্দীপ আর ফোকলা মুখোমুখি হলো কখন? গাড়ির স্পটটা সন্দীপও জানে, গাড়ির স্পটটা ফোকলাও জানে। ফোকলা গাড়িটা খুঁজছে আর সন্দীপও এসে গাড়ি খুঁজছে, দুজনার মুখোমুখি দেখা। আর সন্দীপ অবশ্যই কোর্ট থেকে বেরিয়ে কী খুঁজবে যে ওর গাড়ি কোথায়, তাই তো? আর ফোকলা দেখেছে যে ওইখানটা গাড়িটা ছিল, এবার গাড়িটা কোথায় গেল। ফোকলা ওর আশেপাশে ঘুরতে গিয়ে আর সন্দীপও এসে গাড়ির খোঁজ করতে গিয়ে দেখে না গাড়ি আছে, আছে শুধু ফোকলা। তখন না কারোর মাথায় কাজ করে না যে স্যাটাস্যাট ক্যামেরা বের করে ভিডিও করবো, ক্যামেরা বের করে ছবি তুলবো। যদি মাথায় কাজটা করতো না আমি অবশ্যই করতাম, কিন্তু সেই সময় আমি কিষাণুকে আমার বুকের ভেতরে জড়িয়ে নিয়েছি। তারপর অনেক দূরে গিয়ে একটা পেট্রোল পাম্প, সেখানে গিয়ে টয়লেট করার সময় আমি কিষাণুকে কী করেছি জানো? বাথরুমে যাওয়ার সময় কিষাণুকে আমার গেটের কাছে, আমি তো ওকে বাথরুমের মধ্যে ঢুকিয়েই বাথরুম করতাম, কিন্তু ও ঢুকতে চায়নি, তাই আমরা তুমি এইখানে এখানেই দাঁড়াবে কন্টিনিউ। কিষাণু আমি আতি, কিষাণু এই তো আমি আতি এখানেই। কিষাণুর হাতে একটা নীল গাড়ি ছিল যেটা নিয়ে ও কন্টিনিউ খেলে যাচ্ছিল। কিষাণু এই তো তিমাপিতি আমি আতি, আমি আতি আতি, এরকম করে কন্টিনিউ আমি ওকে ডেকে গেছি। কিষাণু এই তো আমি আতি, এই তো আমি, এই তো আমি, কন্টিনিউ আমি যতক্ষণে যতটুকু টাইমে বাথরুম ছিলাম আমি কিষাণু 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 করেছি, আর ওখান থেকে সাড়া দিয়ে গেছে। বাথরুম থেকে বেরিয়েছি, কিষাণুকে হিস করেছি, তারপরে গাড়িতে নিয়ে। শোনো, সবসময় সব জায়গায় ক্যামেরা অন করা যায় না। যদি তোমরা যদি ক্যামেরা ইয়ে করো, আমার একটা বর্ণ আমি মিথ্যে বলছি, ওরা প্রমাণ করুক, ওরা প্রমাণ করুক যে অ্যাকচুয়ালি আমি তো দোষ তো ওদের ঘাড়ে দিচ্ছি, তাই না? ওদের ওপরে দিচ্ছি আমি এলিগেশনটা ওদের ওপরে লাগাচ্ছি, তাহলে ওরা তো ওখানকার স্থানীয় লোক, প্রশাসনও ওদের হাতের ইয়েতে, নাহলে কিতনে আদমি থে, এক কোর্টের মধ্যে ষোলোটা উকিল পাঠাতে পারে না। তাহলে আমি যে মিথ্যে বলছি ওরা প্রমাণ করুক, ওরা ওখান থেকে সিসিটিভি ফুটেজ বের করুক, যেখানটায় আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেখানটায় ওই বোরখা পরা ওই রকম মহিলা এসে গাড়িটা প্রথমে ওই মহিলাটা ওই গাড়ির সামনে দিয়ে সাইকেল চালিয়ে চলে গেছে, দ্বিতীয়বার ব্যাক করে এসে ক্যামেরাটা ঠিক গাড়ির ভেতরে এইরকম করে ধরে, মানে কাঁচের কাছে এরকম করে লেন্সটা রেখে, দাদা, কারণ ও ও গাড়ির উল্টো পিঠে দাঁড়িয়ে আছে, ড্রাইভার ড্রাইভার ড্রাইভিংয়ের যেদিকে ড্রাইভ করে সেই দিকে দাঁড়িয়ে আছে, আর ও এই রাস্তার দিকে দাঁড়িয়ে আছে, এরকম করে ঠিক ক্যামেরাটা ধরে, দাদা এদিকে হাই স্কুলটা কোন দিকে? তুই হাই স্কুল জিজ্ঞেস করবি ওর সাথে, তোর ক্যামেরা এরকম করে কাঁচের দিকে থাকবে কেন? এইবার ধরো আমাদের পজিশনটা ওরা বুঝে যাওয়ার পর আমি যদি ওইখান থেকে গাড়ি বের করে না বেরিয়ে যেতাম, আজকে আমি যদি না খেয়াল করতাম, আমি ধরো ওকে নিয়ে কিষাণুকে নিয়ে বাথরুমে গেলাম, আমাকে পেছন থেকে একটা মানুষ ধাক্কা, ফট করে একটা সাইকেল এসে একটা ধাক্কা মারলে, আমি একটু গোদস গাদস মানুষ, একটা ধাক্কা মারলে তো আমি পড়ে যেতাম। এবার পড়ে আমি উঠে কিষাণুকে দেখতে না দেখতে তো কিষাণুকে সাইড থেকে বের করে নিয়ে বেরিয়ে যেত, তাই না? আমার কিন্তু যাওয়ার কথা ছিল না, আমি কিন্তু আগের দিন রাত ভোর চারটেই বাড়ি ঢুকেছি, পরের দিন আবার ভোর চারটেই আমি গাড়ি করে বেরোচ্ছি। আমার শারীরিক কন্ডিশন কত খারাপ জানো? আমি কৃষ্ণার বাড়ি যখন ঢুকেছি আমার পা ফুলে এই, কেন আমি পুরো টোটাল দুদিন রেস্ট নিয়েছি জানো? আমি তোমাদেরকে বলিনি, পা দেখাইনি, আমার পা এরম থাই থেকে, পায়ের নিচ থেকে থাই অবধি ফোলা শুরু করে দিয়েছিল।
টাইট হয়ে যাচ্ছে, টাইট। আমি যখন কৃষ্ণা সন্দীপ লোক ইয়ের বাড়িতে ঢুকেছি, ইয়ে দেখেছে কৃষ্ণা আমার পায়ের অবস্থা কি ছিল, ফুলের ঢোল। বললে বিশ্বাস করতে পারবো না। ও বলছে আমি গরম জল করে দিই, তুই গরম জলে সেক দে। আলাম তার আগে আমি পা হাত পা ধুয়ে এসে দেখো এখানটা বডি অয়েল, পুরো বডি অয়েল, পায়ে তেল চপচপা করে মেখেছি। আগের দিন প্লেনে উঠে প্লেনে করে এসেছি, প্লেনে আমার পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই প্রথম উঠেছি, নামার সময় কানে ঝিঁঝি শব্দই আমার যেন কানের যন্ত্রণা উঠে গেছে। আসার পর প্রায় আড়াই তিন ঘন্টা আমাকে কিন্তু বাই কারে বাড়ি ফিরতে হয়েছে। বাড়ি ফিরে সকালবেলায় উঠেই চন্দনা কাজে আসেনি, তোমরা আমার ভিডিওতে দেখেছো। তারপরেই কিন্তু আবার ভোর চারটে, সেদিনকের টুকিটাকি এমন ভিডিও নামিয়েছি, আমি লাইভ শেষ করার পর আবার ভিডিও লাইভ করেছি। আবার রাতে একটা ভিডিও করে রেখেছি যে আমি পরের দিন ভোরবেলায় বেরোবো। সেদিনকে প্রায় রাত দুটো আড়াইটে অবধি সেদিনকে আমি জেগে, জাগার পর আমি কৃষ্ণাকে বলে শুয়েছি যে আমাকে চারটেয় ডেকে দিস, মাম্পিকে বলে শুয়েছি আমাকে চারটে ডেকে দিস, কারণ অনেক সময় অ্যালার্ম বেজে যাওয়ার পর যদি আমি না ঘুম ভাঙে, এদিকে কৃষ্ণা ডেকে দেবে, এদিকে ও ডেকে দেবে, হুম সবাই ডেকে দেবো, this this বলে আমি তারপর শুতে গেছি। জানো তোমরা কত বলবো। রাতের আমার কিন্তু যাওয়ার কথা নয়, সন্দীপরাও ডিক্লেয়ার করে দিয়েছিল যে ও থাকছে না, মানে কিষাণু কোথায় থাকবে ওর ইয়ের কাছে। আগের দিন ভিডিওতে ডিক্লেয়ার করেই ছিল যে কিষাণু থাকবে ওর বউয়ের কাছে। দেখো, আর আমি আমার কিন্তু যাওয়ার কথা নয়, আমার একদমই যাওয়ার কথা নেই। এবার আমাকে রাতের বেলায় সন্দীপের মা, রাতে না সকালবেলা, সরি, প্রায় বারোটা একটা কি দুটো এরকম সময় ফোন করছে, সীমা এরকম নাকি সন্ধ্যের দিকে যাই হোক ফোন করছে, সীমা এরকম ব্যাপার, আমাদের তো কাল ইয়ে আছে, তাই তুমি চল, তুমি কি যাবে? তখন আমি কিন্তু না করলাম একবার। আমি বললাম কি কালকেই তো, আজকেই এসছি, শরীরের অবস্থা বলছে কি তুমি যদি যাও একটু ভালো হয় কিষাণুকে, তাহলে তোমার কাছে কিষাণু ভালো থাকে, সেই কারণেই আমি বললাম তাহলে তোমার কাছে কিষাণু একটু থাকতো। আর কিষাণু অনেক দিন ধরে সীমা পিসি সীমা পিসি করছে, তুমি তো অনেক কদিন আসোনি, তোমাকে ও দেখেনি, কিন্তু ও প্রতিদিন সীমা পিসি সীমা পিসি করে, তাই ভাবছি যদি তুমি যেতে তাহলে তোমার কাছে একটু অনেকটা টাইম কাটাতে পারতো। এবার ওরা কিন্তু ভিডিওতে অলরেডি ডিক্লেয়ার করেই দিয়েছিল যে কিষাণু কোথায় থাকবে, কিষাণু থাকবে ওর বউয়ের কাছে। তাহলে কিষাণু থাকবে ওর বউয়ের কাছে জানার পরেও যে আমি গেলাম, কিষাণু আমার সাথে গেল, সেই খবরটা বাইরে গেল কী করে? কারণ ওই গাড়িটাকে টার্গেট করেছে, কারণ ওই গাড়িতে বারবার সন্দীপ নামছে, সন্দীপের বাবা নামছে, কারণ গাড়িটার আশেপাশে সন্দীপ আর সন্দীপের বাবা ঘুরে বেড়াচ্ছে, তাহলে সেই গাড়িটাকে তো অবশ্যই ওরা টার্গেট করে রাখবে। এবং ওরা জানতো না গাড়ির ভেতরে আছে কে কে, কারণ সন্দীপের মা গেছে কোর্টে, সন্দীপের বাবা গেছে কোর্টে, সন্দীপ গেছে কোর্টে, গাড়ির ভেতরে তাহলে আছেটা কি সেটা ওরা জানার জন্য এসছে। কারণ কিষাণু বারবার জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, জানলা দিয়ে দুষ্টুমি করছিল, সেসবও ফুটেজ আছে, সেগুলো আছে, আমি সেগুলো তোমাদের আলাদা দেবো, তোমরা দেখো। এবং অবশ্যই সুন্দরভাবে তোমাদের বিশ্লেষণ করে বলবো যে কিষাণুকে সামলানো কতটা কঠিন। আর কিষাণুও যে ওই গাড়ির ভেতরে ছিল সেটাও যথেষ্ট, কিন্তু আমি যে গাড়ির ভেতরে ছিলাম এটা কারোর ধরার ক্ষমতা ছিল না, কারণ আমি একবারও গাড়ির বাইরে পা নামাইনি। কিষাণু গাড়ি জানলা দিয়ে একবার এদিকে বেরিয়ে যাচ্ছে, জানলা দিয়ে, মানে কিষাণু গাড়ির ভেতরে আছে এটাও ওরা দেখেছে বাইরে দূর থেকে।
কিষাণু, সন্দীপের মা আছে, সন্দীপ আছে, সন্দীপের বাবা আছে, কিষাণু আছে, এই চারটে প্রাণী যে গাড়ির ভেতরে আছে এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর ওরা হয়েছিল। কিন্তু গাড়ির ভেতরে আরও কেউ একজন আছে যার কাছে কিষাণুকে রাখা হয়েছে, সেটা কে ছিল সেটা কিন্তু ওরা জানতে পারেনি, কারণ আমি একবারও গাড়ির বাইরে পা রাখিনি, না আমি নিজে বেরিয়েছি না। কিন্তু ওরা যখন কোর্টে চলে যাওয়া গেছে তারপর আমি ভাবলাম যে আমার যাওয়ার সময় বাথরুমে যাওয়ার কথা, কোনো পেট্রোল পাম্পে দাঁড়াতে বলেছিলাম, কিন্তু কোনো মতে হয়নি। তা আমি ভাবলাম তাহলে ওরা ভেতরে ঢুকে গেছে, এরপর আমি কিষাণুকে নিয়ে একটু বাথরুমে যাব। কী যে ঠাকুরের কৃপা যে আমি যাইনি, আর আমার যাওয়ার সেই সুযোগটা হয়নি, কারণ কিষাণুকে নিয়ে ব্যাগ ঠেক সব মোবাইল টোবাইল ঢুকিয়ে নিয়েছি, ব্যাগ তো আর নিচে গাড়িতে রেখে যাবো না, ব্যাগ নেবো, কিষাণুকে নেবো, বাথরুমের দিকে যাবো। তার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। কাউকে আমি দেখছি জানলা দিয়ে, মানে আমার ড্রাইভারের সঙ্গে কথা বলছে আর জানলা দিয়ে এরকম ঠিক ক্যামেরাটা ধরে রেখেছে। তখন তো আমার ব্যাগে অলরেডি ক্যামেরাগুলো সব ব্যাগে, আর আমি ওই লেন্সের দিকে আমার চোখ, যদি সে ফুটেজটা বাইরে বের করে তাহলে তোমরা দেখবে আমার চোখ ডাইরেক্ট লেন্সের দিকে গেছে। আর লেন্সে যাওয়ার সাথে সাথে আমি কিষাণুকে আমার বুকের কাছে টেনে নিয়েছি। সে সময় আমার মাথায় আসেনি যে আমি ভিডিও করব। এবং দেখা সারা, এবং ড্রাইভারকে বলেছি এই মেয়েটা আমাদের ভিডিও করলো কেন, এই মেয়েটা আমাদের ভিডিও করলো কেন? তখন কিন্তু ড্রাইভার বলছে না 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 না, আমি বলছি কি তুমি বেশি জানো, শিগগিরই দেখো মেয়েটা কোন দিকে গেল। ড্রাইভার মেয়েটার পেছন নিতে নিতে বলছে কি মেয়ে একটা গলিতে ঢুকে গেল মেয়েটা ফট করে। তা ও তো হাই স্কুলে যাওয়ার কথা, তাহলে ও একটা গলিতে ঢুকলো কেন? ওর তো হাই স্কুলে যাওয়ার কথা, ওটা গলিতে ঢুকলো কেন? শিগগিরই তার মানে গাড়ি বের করো তাড়াতাড়ি, বলা সারা আর ইয়ে গাড়িটা বের করে ফেলেছে। আমার বলা সারা আর ড্রাইভার গাড়ি বের করে, আমি বাথরুমে যাবো না, তুমি গাড়ি বের করো। বের করে সাথে সাথে ব্রিজের ওপর দিয়ে সাঁই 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 করে অনেকটা দূর চলে গেছে। এইবার সন্দীপের কোর্টের কাজ মিটে যাওয়াতে আমাকে ফোন করছে। আমাকে ফোন করে যখন বলছে সন্দীপ যে তুমি কোথায় আছো, গাড়ি তো এখানে নেই, আনলাম বিশাল ঘটনা ঘটে গেছে, দাঁড়াও বলছি তুমি কোথাও কোথায় আছো। এবার ও গাড়ি খুঁজে বেড়াচ্ছে, ফোকলাও গাড়ি খুঁজে বেড়াচ্ছে। ইনসিডেন্টলি অ্যাক্সিডেন্টলি দুজনা মুখোমুখি হবেই, চোর। আর তখন সন্দীপের সন্দীপ যখন আমাকে কথাটা, আমিও সন্দীপকে এটাই বলেছিলাম যে ফোকলার ছবি, কিন্তু ফোকলাকে অ্যাকচুয়ালি সন্দীপ ঘেন্না করে বলে না কোনো ক্যামেরা বন্দি করেনি ওর ফুটেজটা, অ্যাকচুয়ালি চরম ঘেন্না করে। আর ফোকলা চোরের মতো ঘুরে বেড়াচ্ছে, কেসটা তো ওর বইয়ের ছিল। এবার দেখো ব্যাপারটা তোমাদের প্রি প্ল্যান আমি কেন বললাম, ভালো করে দেখো। কেস কার চলছে? গামলার, তাই তো? কেস চলছিল গামলার, ঘুরে বেড়াচ্ছে কোর্টের আশেপাশে কে? ফোকলা। ফুটেজ বের করুক, ওদের নাকি সিসিটিভি ক্যামেরা চারিদিকে আছে, কোর্টের আশেপাশে থাকবে, ফুটেজ বের করলেই যে আমি যে মিথ্যা কথা বলছি প্রমাণ করে দিতে পারবে তো যে এরা মিথ্যা কথা বলছে। এবার বলি, গামলা ফোকলা, গামলা বাড়িতে আজকে ওর ছেলের একটা ক্ষতি হয়ে যেত। ক্ষতি হলে কি হতো জানো? আস্তে দাঁড়া একটু বাসন একটু দাঁড়া। ক্ষতিটা হলে কি হতো জানো? সব থেকে চরম ক্ষতি হলে আজকে ও সবাইকে প্রমাণ করে দিত ও ওখানে ছিলই না, ও ছিল বাড়িতে। আজকের ওর ভিডিওটা দেখেছো? চোর ধরা পড়লো, চোর ধরা পড়লো, কিন্তু গল্পটা কি দিল? সাইকেল চুরি। কিন্তু ও যে চুরি করতে গেছিলো ওর ছেলেকে, সেই চোর যে ধরা পড়লো সেটা আর ওর মানে সৎ সাহসে লিখতে পারলো না, কারণ অ্যাকচুয়ালি তো ও মহাচোর।
ও এই ঘটনাগুলো ঘটানোর পর যদি সত্যিকারেরই তদন্ত হতো বা সত্যিকারেরই যদি এগুলো নিয়ে হইচই রটে যেত, ও নিজেকে শুধু সুন্দরভাবে বলতো ও এইসবের মধ্যে ছিলই না। সেটার জন্য ও আজকের ব্লগটাও প্রমাণ করে দিল, কারণ ও ভোর থেকে জেগেছিল, ওয়ার্কআউট করবে, হ্যান করবে ত্যান করবে, এবং ও সারা দিনের কাহিনী দেখিয়ে দিল। দিব্য একটা ব্লগ দেখালো, যার শ্বশুরবাড়ির লোককে ফোন নাইনটি এইট দিয়ে রেখেছে, তারা শাস্তি পেতে চলেছে, তারা কোর্টে চলে গেছে, তার যে কেসের ডেট, অথচ এর কি সুন্দর একটা টোটাল সুন্দর ব্লগিং চলছে। বাবা গোপে তা দিচ্ছে, মা রান্না বান্না করছে, রুটির ওপর ডিম ভাজছে, মেয়ে খাচ্ছে, ঘুমাচ্ছে, সাইকেল চুরি হচ্ছে, আবার পাড়ায় খেলা দেখতে যাচ্ছে, আসছে। কতটা ও নিজেকে, আমি বলবো গামলার কাল আজকের যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা সুন্দরভাবে সবাই ওখানে দেখো, গামলা তোমাদেরকে কি মেসেজ দিতে চেয়েছে। গামলা যে কালকে পরশুদিন যে ছেলের ওপর হামলা বা যেটা হয়েছে, সেটা যদি সত্যি ঘটনা ঘটে যেত তাহলে গামলা তোমাদের কাছে মেনলি প্রমাণ করতো ও বাড়ির বাইরে বেরোয়নি, না ও বেরিয়েছে, না ওর বাবা বেরিয়েছে, না ওর মা বেরিয়েছে, না বৌদির তো কোনো প্রশ্ন আসে না, দাদা ওর সাইকেল নিয়ে বেরিয়েছে, আবার সাইকেল নিয়ে এসেছে, কারণ ওই কোর্ট চত্বর অব্দি সাইকেল নিয়ে যাওয়াটা সম্ভব না। ব্লগিংটার মধ্যে এটাই বোঝাতো, বুঝেছো? প্রি প্ল্যান কি প্রি প্ল্যান না তোমাদেরকে বললে। এবার কিছু যদি বাকি থাকে আজকে এখানেই রাখলাম, কালকে আবার বিস্তারে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তোমরা প্রশ্ন করো, প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেবো, প্রশ্ন করো। আর আজকে এই বাড়িতে একটু টুকটাক কাজ ছিল বলেই তার জন্যে ভিডিও ধীরে ধীরে যাচ্ছে। কালকে একদম সুন্দরভাবে তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, এবং এই ক্যামেরার মধ্যে প্রচুর কিছু আমি বন্দি করে রেখেছি যেগুলো তোমাদেরকে দেবো, যে তোমরা দেখতে পাবে যে একটা মানে কিষাণুর কিষাণুকেই যে কীভাবে টার্গেট করা হয়েছে, আর তার প্রমাণগুলো আমি তোমাদেরকে ওইভাবে দেবো না, কিন্তু যেটুকু আমি তোমাদের দেবো তোমরা নিজেরা বুঝে নেবে যে সত্যিকারেরই ছেলেটার উপর অ্যাটাক করার চেষ্টা করেছে কি না। আর আমার যে তোমাদেরকে কথাগুলো বললাম সেটা তোমরা দ্বিতীয়বারও মিলিয়ে নেবে যে সীমা কথা হেরফের হচ্ছে কিনা বা সীমা মিথ্যে বলছে কিনা। সীমা মিথ্যে বলে না, এটা হলো সবথেকে বড় ব্যাপার। আমি যদি মিথ্যা বলি ওরা প্রমাণ করে দিক যে আমাদের গাড়ির আশেপাশে কোনো মহিলাকেও পাঠায়নি বা ফোকলাও আমার গাড়ির আশেপাশে ঘুরছিল না, ওরা প্রমাণ করে দিক।